আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে প্রিপেড মিটার। এই প্রিপেড মিটার আসার পর থেকে অনেকের অনেক সমস্যা ভুগতে হয় এই প্রিপেড মিটার নিয়ে। তো আজকে আমরা যে প্রিপেড মিটার নিয়ে যে সমস্যার বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে, আমাদের কাছে টুকুন নাম্বারও আছে, আমরা রিচার্জও করতেছি, কিন্তু আমাদের মিটারে টাকা আসতেছে না। কারণ কি? এটার অবশ্যই কোনো না কোনো কারণ আছে। তো আপনি এখানে যদি মাথা না ঘামাইতে থাকেন ঘন্টার পর ঘন্টা, আপনি যদি এই বিষয়টা না জানেন তাহলে কিন্তু আপনার মিটারে টাকা ঢুকবে না। তো তার আগে আপনাদেরকে একটা ঘটনা আমি বলি, এই ঘটনার মধ্যে আপনারা বুঝতে পারবেন। যেমন এই মিটারটা থেকে আমি পাঁচশো টাকা আমার বিকাশ থেকে রিচার্জ করেছি। তো বিকাশ থেকে রিচার্জ করার পর আমাকে বিকাশ নাম্বারে কোনো, মানে বিকাশ নাম্বার থেকে আমাকে আমার মেসেজে কোনো টুকুন নাম্বার দেয়নি, তারা আসে নাই। অনেকক্ষণ অপেক্ষা করার পর দুই তিন ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা অপেক্ষা করার পরেও কিন্তু আমার কাছে কোনো টোকন নাম্বার আসে নাই। তো আমি কি করেছি, তার পরের দিন সকালেও আমার ফোনে কোনো টোকন আসে নাই, কারণ অফিস আবার সেদিন বন্ধ ছিল, তিন দিন ছুটি ছিল। তো ছুটি থাকার কারণে অফিসও কিন্তু বন্ধ, যে আমি অফিস থেকে যে টাকা রিচার্জ করব সেটাও সুযোগ নেই। তারপরের দিন সকালে আমি কি করেছি, আবার এই মিটারে পাঁচশো টাকা রিচার্জ করেছি। তো পাঁচশো টাকা রিচার্জ করেছি, আমাকে কিন্তু সেদিন টোকন নাম্বার দিয়েছে। তো সেই টোকন নাম্বারের বিশটা নাম্বার ছিল, বিশটা নাম্বারেই আমি কি করেছি, একটা একটা করে এই মিটারে পেস্ট করেছি। পেস্ট করার পর তারপরেও কিন্তু আমার মিটারে টাকা আসতেছে না। কেন আসতেছে না? এটার কারণ হচ্ছে আমি আগের দিন যেই পাঁচশো টাকা রিচার্জ করেছি, ওই পাঁচশো টাকার রিচার্জের যে টুকুনের নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলো আমি যতক্ষণ পর্যন্ত এই মিটারে দিব না ততক্ষণ পর্যন্ত আমার পরবর্তী আমি যত টাকাই রিচার্জ করি না কেন আমার এই মিটারে টাকা রিচার্জ হবে না। তার মানে আগের টোকনের নাম্বারগুলো অবশ্যই এই মিটারে পেস্ট করতে হবে। তো এটা একটা কারণ হচ্ছে, আপনারা অনেকেই আগের কোনো টোকন টোকনের নাম্বার আমরা রিচার্জ না করে পরের টোকন নাম্বার রিচার্জ করতে আসি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মিটারে টাকা রিচার্জ হবে না। তারপরে আরেকটা ঘটনা বলি, যখন আমি কি করলাম, আমার পরের টোকনের টাকা কিন্তু আমার মিটারে ঢুকতেছে না। পরে কি করলাম, আমি পরের দিন অফিস থেকে যেয়ে ওই আগের যে টোকনের যে যে বিকাশ নাম্বার থেকে আমাকে যে টোকনের যে নাম্বারটি যে আমাকে দেয়নি, সেই নাম্বারটা আমি বিকাশ আপনার অফিস থেকে, বিদ্যুৎ অফিস থেকে নিলাম এবং পরের টোকনটা তো আমার কাছে আছেই, আমি আগের টোকনের নাম্বারটা নিয়ে এই দুই প্রথমের টোকনের নাম্বারটাও দিলাম এবং দ্বিতীয়টাও দিলাম। তারপরেও কিন্তু আমার মিটারে টাকা আসতেছে না। না আসার কারণ আরেকটা রয়েছে, তার মানে আমার যখন তারপরে আমি এই দুই দুটুকু নিয়ে প্রায় আমি তিন চারবার রিচার্জ করার পরেও কিন্তু দেখতেছি যে আমার মিটারে টাকা আসতেছে না। তো টাকা না আসার কারণ কি হলো? কারণ হচ্ছে তার আগের টোকনের নাম্বারের গরমিল রয়েছে। তো আমি কি করেছি, আবার বিদ্যুৎ অফিসে যেয়ে আবার নতুন করে আমাকে প্রায় দুইশো বিশটা টোকন নাম্বারের একটা টোকন দিয়েছে। এই দুশো বিশটা টোকন নাম্বার বলতে কি, তার আগের যেগুলো যেগুলো নাম্বার ছিল টোকনের, সেই নাম্বারগুলো সহ আমাকে টোটাল একটা দুশো বিশটা নাম্বারের একটা টোকন দিয়েছে। এই দুশো বিশটা নাম্বারের টোকনের সমস্ত নাম্বারগুলো একটা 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 করে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এখানে চারটা, যেমন মনে করেন এইট, বোঝাচ্ছি আপনাদেরকে, এভাবে চারটা চারটা করে বিশটা করে যখন নাম্বার হবে, তারপরে আপনাকে লাল বাটনটা প্রেস করতে হবে। এভাবে লাল বাটন প্রেস করে এভাবে আপনাকে দুশো বিশটা কিংবা আপনাকে যে নাম্বারগুলো দেবে, কিংবা দুশোটা হতে আরও বেশিও হতে পারে, এই নাম্বারগুলো সমস্ত নাম্বারগুলো পেস্ট করার পরে অনেক সময় নিয়ে পেস্ট করতে হয়েছে। করার পরে তারপরে আমাকে যে আমি পরে যে টাকাটা রিচার্জ করেছি সেটাকে আমাকে পেস্ট করতে হয়েছে। তারপরে কি হয়েছে, আমার এই মিটারে টাকা রিচার্জ হয়েছে। তাহলে আপনাকে বুঝতে হবে, যদি আপনার মিটারে কখনো টাকা রিচার্জ না হয় তাহলে আপনাকে আগের যে টোকনগুলো রয়েছে সেই টোকনগুলো পেস্ট করতে হবে। পেস্ট করার পরে আপনাকে পরের টোকনগুলোকে পেস্ট করতে হবে, তারপরে আপনার মিটারে টাকা আসবে। পরে আমার মিটারে কি হয়েছে, টাকা এসেছে। তো এরকম অনেক সমস্যা থাকে প্রিপেড মিটারের, সমস্যার শেষ নেই, একটার পর একটা সমস্যা থেকেই থেকেই যায়। তো আপনারা আমাদের এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আপনারা নিত্য নতুন কোনো না কোনো বিষয়ে আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।